বন্ধুরা, আজকের আমি নতুন আলুর আলুর দম বানাবো, প্লেন আলুর দম। এটা কোনো kashmiri aloor dom না, কিছু না, এটা প্লেনভাবে বানাবো। আর দেখুন আমি কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি আলুটাকে সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। আমি বেশি ছোটো নিইনি, প্রায় এই ছোটো মাঝারি টাইপের আলুগুলো নিয়েছি। তো এটা দিয়ে আমি এখন আলুর দম বানাবো। তো এটা আমি এখন কী করছি দেখুন, এটা আমি প্রথমে একটা বড় জায়গাতে ঢেলে নেব, একটা কারি বলের মধ্যে ঢেলে নেব এই আলুটা। প্রথমে আলুটা আমি মাখিয়ে নেব, তার জন্য আমি প্রথমে লবণ দেব। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভাজবো। তো একটু লবণ দিলে তাহলে লবণটা ভিতরে যাবে ভাজার সময়। তো একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা, যাতে না আলুটা ভেঙে যায় বা আলুর গায়ে আলু জড়িয়ে যায়, তার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা একটু কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে মাখিয়ে নেবেন, দিয়ে এইভাবে নাড়িয়ে এইভাবে মাখিয়ে নেবেন বন্ধুরা। তাহলে দেখবেন যখন আলুটা ভাজবেন, যেহেতু সিদ্ধ করা আলু, তাহলে আলুটার গায়ে আলু কোনো আলু লাগবে না বা ভাঙবে না। এইভাবে আপনারা নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মাখিয়ে নেবেন। এইভাবে আমি মাখিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, এখন এটা ভেজে নেব। এটার মধ্যে আমি হলুদ টলুদ কিছু দেবো না, জাস্ট এইভাবে মাখিয়ে আমি ভেজে নেব।
কড়াই তেল দিয়েছি।
তেলটা অলরেডি গরম হয়ে এসছে। তো আমি এখন এখান দিয়ে অল্প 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 করে আলু ভেজে নেব। হাফ হাফ দেবো বন্ধুরা, আমি বেশি দেবো না, দুবারে ভাজবো আলুটা। দুবারে আলুটা আমি ভেজে নেব বন্ধুরা। আলুটা একদম যত ভালো করে ভাজবেন বন্ধুরা, তত কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন একদম এইভাবে সিদ্ধ করা আলু, তার উপরে আমি এইভাবে ভেজে নিলাম। একদম মানে শুধু দেবো আর নামিয়ে নেব। বন্ধুরা, আলুর দম খেলে আলুর দমের মতন করেই খেতে হয়। দেখুন একদম এইভাবে ভেজে নিলাম, একদম সিদ্ধ হচ্ছে করে নিয়েছিলাম, তার উপরে একদম ডিপ ফ্রাই করে নিলাম। আবারও বাদ বাকি আলুগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা, যেটুকুনি ছিল সেটুকুনিও দিয়ে দেবো, দিয়ে আবারও ফ্রাই করে নেব। বন্ধুরা, এই আলুটাও ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। সব আলুগুলো ভেজে নিলাম, একদম ডিপ ফ্রাই করে ভেজে নিলাম সব আলুগুলো। দেখুন এইভাবে আলু যত ভাজবেন বন্ধুরা তত যেন টেস্ট হবে। কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়েছি, আর এখন তেলটাতে দেবো একটু অল্প করে চিনি দিলাম, একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে কালারটা ভালো হবে।
চিনিটা উঠলে আমি অন্য মশলাগুলো দেবো। চিনিটা দেখুন বন্ধুরা উঠতে শুরু করেছে। আর আমি এখন দেবো এখানে একটা তেজপাতাকে কেটে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা আমি দেবো একটু গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দেবো এখানে। দেওয়ার পরে বন্ধুরা আমি পেঁয়াজ দেবো, একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেবো। এখন পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে বন্ধুরা দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন কালার এসে গেছে। তো আমি এখন দিয়ে দেব রসুন, দেব এক চামচের একটু কম রসুন পেস্ট, আর দিয়ে দেবো বন্ধুরা আদা পেস্ট এক চামচ। দিয়ে আবারও একটু এটা এইভাবে ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম রাখবেন আপনারা আঁচটা। বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন দেব একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে এটা ফ্রাই করব। বন্ধুরা মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। তো আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো দেবো একটু, দেবো আমি রেড চিলি পাউডার দেবো বন্ধুরা। আমি এখানে কাঁচা লঙ্কা কালারের জন্য রেড চিলি পাউডার দিচ্ছি। আর বন্ধুরা আমি এখানে দেব জিরে আর ধনের পাউডার হাফ চামচ করে, দুটো মিলে এক চামচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা আমি মিক্স করে নেব ভালো করে এইভাবে। দেখুন বন্ধুরা কালারটা একটু, যেহেতু রেড চিলি পাউডার দিয়েছি আমি, তাই এরকম কালারটা এসে গেছে। দেখুন বন্ধুরা। আর বন্ধুরা আমি এখন দেবো এখানে আলুর দমের মশলা। আমি কিন্তু এই আলুর দমের মশলা ইউজ করি, এটা খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে আলুর দমের মশলাটা দেবো, প্রায় এক চামচের একটু বেশি দেবো। দেখুন বন্ধুরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দেব স্বাদ মতন লবণ দিয়ে দেব। আলুতে লবণ দিয়ে রেখেছিলাম, তাও আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি আবারও একটু কষিয়ে নেব, আবার একটু কষিয়ে নেব এইভাবে। আমি পুরো কষানো হয়ে গেছে। আমি এখন অল্প করে জল দেব।
বেশি জল দেব না আমি, জাস্ট গা মাখা মাখা হবে সেরকম আমি দেব। যেহেতু আমার আলুটা ওখানে সিদ্ধ করা আছে, সিদ্ধ করার পরে আমি আলুটা আবার ডিপ ফ্রাই করেছি, তাই আমি বেশি জল দেব না। তো বন্ধুরা একটু ফুটতে দেব। বন্ধুরা ফুটে গেছে। আর আমি এখানে এক চামচ দেবো কোকোনাট পাউডার। আপনারা যে কোনো গ্রসারির দোকানে পেয়ে যাবেন। তো কোকোনাট পাউডার দিলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি এখানে এক চামচ কোকোনাট পাউডার দিলাম। এরকমই প্যাকেট, কোকোনাট পাউডারের প্যাকেটটা এরকম হবে, আপনারা বাজার থেকে নিতে পারেন। দিয়ে আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন আলুর দমটা একদম ফাটাফাটি। বন্ধুরা আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। দেখুন বেশ কিছু সময়টা আমি ফুটিয়ে নেবো, এটা জাস্ট যাতে মশলাটা এটার মধ্যে যাবে সেই রকম আমি ফুটিয়ে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বন্ধুরা ট্রাই করতে পারেন। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এটা আমি এখন এইভাবে লো টু মিডিয়ামে দশ মিনিট ফোটাবো, তাহলে কি হবে, মশলাটা আলুর ভিতরে যাবে। বন্ধুরা এইরকমই হয়েছে। আর আমি বেশি ঝোল মারবো না। তো এখন আমি দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো, একটু কসুরি মেথি দিয়ে দেবো হাতে এইভাবে দলে। দেখুন বন্ধুরা, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দেব ধনে পাতা, ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বন্ধুরা একদম আলুর দম। নতুন আলু দিয়ে এইভাবে আপনারা আলুর দম বানান। যদি না ভালো হয় আপনারা আমাকে এস এম এস করে জানাবেন যে আপনার প্রসেসগুলো ভালো না, আপনার রান্নার প্রসেসগুলো একদম ভালো না, আমাকে জানাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা এখন নামিয়ে নেব। তাহলে আজকের মতন বিদায় নিই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.